দেখাইছি, আজকেও কিন্তু ইনশাল্লাহ। তারপর কি দেখাবেন ভাই?
এক পেয়ার সিলভার জাবরা পাখি,
দেখেন দর্শক মাশাআল্লাহ
এক একটা ফেস,
সুন্দর পেয়ার এটা।
এক চোখে পানি আসছে।
আরেকটা পাখি দেখেন, এইটা নর, এটা কিন্তু মাশাআল্লাহ ভাইব্রেশন অনেক সুন্দর।
এটা জাবরা পাখি নর,
মিলিটারি একটা পেয়ার মাশাআল্লাহ, এটার কালারটা খুব সুন্দর। আর একটা পেয়ার দেখে, এটা মূলত কি কালার বলে ভাই?
সামান্য এটা
ওই পরটা দেখ, ঠিক আছে, একটু সাইডে দেখি তাহলে বুঝতে পারবেন আরো সুন্দর।
ঠিক আছে।
ঠিক আছে, চোখটা একটু ধরো।
পাতিয়ার মিলিটারি দুইটা এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে পিস।
হুম পিস। আর এটা
তাহলে দর্শক ফুলগুলো চোখে কিরকম চাচ্ছেন ভাই? ভাই
এক পেয়ার কোবরা কবুতর,
কোবরা একটা পেয়ার,
ওগুলা চার পাঁচ পর বা তিন চার চার পাঁচ পর সম্ভব। আসসালামু আলাইকুম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে খুব। ভাই আজকে কি কি কালেকশন থাকবে?
মিলিটারি পাঙ্খি
দর্শক এই হ্যামার মিলিটারি পাঙ্খি বা গিরিবাজার ভালো ভালো কবুতর কিন্তু ভাইয়ের কাছে আসলে থাকে।
হ্যামার,
তো আমরা গত ভিডিও প্লাস আগের দুইটা ভিডিও সুন্দর সুন্দর কবুতর আপনাদের দেখাইছি, আজকেও কিন্তু ইনশাল্লাহ ওরকম ভালো ভালো কবুতর আপনাদের দেখাতে পারবো বলে বিশ্বাস করি। চলেন শুরু করি, ঠিকানাটা একটু বলে দেন ভাই।
মিরপুর এক আজরাবাদ মাদ্রাসা, হরিরামপুর আজরাবাদ মাদ্রাসার সামনে।
এই যে মাদ্রাসাটা অনেক সুন্দর একটা মাদ্রাসা। প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথম এক পেয়ার কালো চিতা মিলিটারি,
কালো চিতা মিলিটারি, একটা ছাড়েন একটা একটু রাখেন। ওইটা মেবি মাদিটা, ওইটা নটটা, হাতেরটা হচ্ছে মাদিটা।
ওইটা নটটা, হাতেরটা মাটিটা। হ্যাঁ,
পরগুলো দেখি ভাই। ঠিক আছে, নটটা আরো বড়। এই প্যাটা কিরকম পড়বে ভাই?
এই পেয়ারটা তিন হাজার টাকা।
তিন হাজার। দর্শক কালো মিলিটারি চিতা কালার বলা যায়, তো তিন হাজার টাকা হলে নিতে পারেন। তিন হাজার টাকা মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
এটা সরাই ফেলা। পেয়ার কোবরা,
তারপর একটা কোবরা পেয়ার দেখবো, আসলে গোসল দেওয়া লাগতো ওদের।
হুম করে যাচ্ছে তো শরীরে পশম।
টমাটো অনেক সুন্দর, দেখে একটু ছাড়েন ভাই, একটা একটা একটু ধরে মুখটা দেখাই। যারা এই পেয়ারটা নেবেন একটু জাস্ট কয়েকদিন রেস্ট দিয়ে ভিটামিন কোর্সটা করাই নিয়ে, তাহলে ইনশাআল্লাহ দেখবেন যে কত সুন্দর হয়। একটা কবুতর একটু ধরেন তো ভাই, নর কোনটা মাদি কোনটা? নর কি ডান পাশেরটা?
সামনের, হ্যাঁ সামনেরটা আমাদের পিছেরটা।
নরটা একটু ধরেন। একসাথে অনেক কবুতর থাকলে যেটা হয় আর কি। ঠিক আছে ভাই, ভাই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই সাত হাজার টাকা।
সাত হাজার চাচ্ছেন। উপরা পেয়ার অসাধারণ, বিশেষ করে ওদের মুখের ইয়েটা খুব সুন্দর, চাইলে নিতে পারেন।
বাচ্চা খাওয়াইতেছিল
ওরা বাচ্চা খাওয়াইতেছে তো এই জন্য আসলে দেখতে একটু খারাপ লাগে, কিন্তু অসাধারণ কবুতর, ফিটনেস অনেক সুন্দর। দেখেন এগুলো জাস্ট একটু নিবেন, একটা মাস অন্তত রেস্ট দিয়ে নিয়ে, তাইলে দেখবেন যে আবার পট্টরগুলো সব সুন্দর হয়ে গেছে। ঠিক আছে ভাই,
আর খাঁচার রং কিন্তু এগুলো।
তারপরে কি দেখবো ভাই?
এক পেয়ার চিতা মিলিটারি
চিতা মিলিটারি একটু রাখেন তো একসাথে ভাই।
জিরাফ গলার,
কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
এই পেয়ারটা সাত হাজার টাকা।
সাত হাজার। ঠিক একদম ভাই।
এইটা হালকা কিছু কমানো যাবে, এগুলো তো জিরাফ গলার অনেক লম্বা গলা।
ধরেন তো নটটা একটু বা মাদিটা জোড়া ক্লোজ করে দেন ভাই।
খাঁচার রং লাগছিল ওইদিন, খাঁচা রং করতে যাওয়ার সময় রং লাগছিল।
পরগুলো দেখি ভাই। ঠিক আছে, এটার দাম চাওয়া দাম হচ্ছে সাত হাজার দর্শক, আর নিলে অবশ্যই আর একটু কম হবে। ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখবো?
এক পেয়ার পাঙ্খি কবুতর এই সাইডে দেখুন, ওই সাইডে, হ্যাঁ পাঙ্খি পেয়ার এক পেয়ার।
পাঙ্খি পেয়ার। এটা চোখটা আগে দেখি, চোখ দেখেন মাশাআল্লাহ, চোখ দুইটা চোখই অসাধারণ। একটু সাইডে দেখি ভাই, মাশাআল্লাহ।
ভাইব্রেশন দুইটা কবুতরের অনেক।
চাইলে আপনার ভাইব্রেশন দেখে নিতে পারবেন দর্শক, সমস্যা নেই। কেন ভাইব্রেশন করতেছে না ভাই? কিরকম পড়বে এই পেয়ারটা?
চার হাজার টাকা।
চার হাজার। ভাইব্রেশন করে আবার ছেড়ে দেয়। চার হাজার কি একদম ভাই?
হ্যাঁ এটা একদম।
এটা একদমই। একটু স্থিরভাবে দাঁড়াইলে আপনাদের চোখগুলো আসলে এরকম দাঁড়ানো অবস্থায় দেখায় মজা পাইতাম হয়তো, কিন্তু আসলে ওরা দাঁড়াইতেছে না। ঠিক আছে ভাই, তারপর কি দেখবেন ভাই?
তিনটা মিলিটারি not দেখাবো।
তিনটা মিলিটারি নর দর্শক, তিনটাই নর।
হুম, এক একটার ফেস।
ওই কর্নারটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ একটু সাইডে দেখি ভাই। এগুলো পিস কিরকম, কোনটা কিরকম চাচ্ছেন, নাকি একই দাম তিনটা?
এই তিনটা আলোচনা সাপেক্ষে, শুধু নাম্বার বইলা বইলা বা স্ক্রিনশট দিয়ে নিতে পারবে।
তিনটা বুঝতে পারছি।
এখান থেকে দেখে আপনি স্ক্রিনশট দিন, যেটা আপনার ভালো লাগে আলোচনা করে দাম করে নিয়ে নিন। এই তিনটা সিরিয়ালে থাকলো, এখন হচ্ছে যেটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
তারপর একটা মিলিটারি কবুতর,
একটা সাইড একটা একটু ধরেন তো, ওইটা মনে হয় মাদিটা,
ওইটা মাদিটা, হ্যাঁ।
ক্লোজ করে
আর এইটা না, হুম,
নটটা দেখেন, পরগুলো একটু দেখেন।
নয় দশে পড়ছে।
বয়স কম আছে দর্শক, আরো সস্তা হবে ইনশাল্লাহ, আরো সুন্দর হবে। রাখেন একসাথে ভাই। ভাই কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
এই প্যাডটা সাত হাজার টাকা।
সাত চাচ্ছেন। সেভাবে করতেছে আজকে কবুতরগুলো ভালোভাবে দেখানো যাইতেছে না দর্শক। ঠিক আছে ভাই, এটা কি একদম ভাই?
না, এইটাও কিছু কম রাখা যাবে।
ঠিক আছে, একটু কম রাখেন। তারপর কি দেখাবেন ভাই?
পেয়ার সিলভার জাবরা পাঙ্খি,
দেখেন দর্শক মাশাআল্লাহ কবুতর কোয়ালিটি, একটু সাইডে দেখি ভাই। মাশাআল্লাহ। ভাই পেটটা কিরকম চাচ্ছেন?
প্যাডটা ছয় হাজার টাকা।
ছয় চাচ্ছেন। এটা কি একদম ভাই?
হ্যাঁ,
একটুও কম হবে না? একটু কম নিয়েন যদি কেউ নিতে চায়। অবশ্যই তো নিতে চাইবে, কারণ আজকের দিনে অন্যতম সুন্দর পেয়ার এটা। অবশ্য দেখলেন, চোখ তো দেখাইলাম, মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি, আর ফুল ভাইব্রেশন আছে দুইটারই। ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
পেয়ার কালো মিলিটারি,
কালো মেলোডি, এটা মনে হয় নর,
এটা নর। হ্যাঁ,
এইটা হচ্ছে মাদি।
হুম, এক চোখে পানি আসছে, বাতাসে হালকা পানি আসছে কবুতরের চোখে। দুই দিন বাতাস গেছে তো এর জন্য হালকা।
কত কিন্তু এখান থেকে দর্শক বোঝাও যায় না। তারপরও ভাই বলে দিচ্ছে শুক্রিয়া। তো যদি তারপরও ভাই যখন নিবে ইনশাআল্লাহ তখন কোনো প্রবলেম হলে আপনি একটু দেখেন।
হ্যাঁ, এর ভিতরে আমি ঠিক করে দিব, সমস্যা।
হ্যাঁ ঠিক আছে, একটু ছাড়াই। কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
প্যাডটা আপনার পাঁচ হাজার টাকা,
পাঁচ চাচ্ছেন। কত হলে বিক্রি করুন ভাই একদম, নাকি একটু কমাই দিবেন?
সামান্য একটু কমায় রাখবো।
সামান্য একটু কমাই রাখবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, একটা পাখি দেখেন।
এটা জাবরা পাখি নর। এটা আগের ভিডিওতে একজন অ্যাডভান্স মানে কইরা ইয়া কইরা রাখছে কবুতরটা, এখনো নেয়নি। সে পরে বলছিল যে আপনার একটু সমস্যা আছে, পরে আমি টাকাটা আবার ব্যাক কইরা দিচ্ছি ওনার বিকাশে।
ঠিক আছে ভাই, কত বিক্রি হয়েছিল আগের ভিডিওতে?
আগের ভিডিওতে সাত হাজার টাকায় বিক্রি হয়েছিল।
সাত হাজারে বিক্রি হয়েছিল মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দর্শক এরকম নর কিন্তু আসলে চাইলেও সবসময় পাওয়া যায় না, এটা শিওর। কালার বলেন, চোখ বলেন, শেপ বলেন, সবকিছু একটু সাইডে দেখবেন। দেখেন বাবারে, সেম দামে থাকবে ভাই,
হ্যাঁ সেম।
একটু কম টম হয় না?
এটা অনেকেই নিতে চাইছে, যখন ওই যে উনি অ্যাডভান্স করার কারণে আমি এই কবুতরটা কাউকে দিতে পারিনি।
তো দর্শক যারা দেখছেন নিয়মিত দেখেন, ওই দর্শক যারা আসলে নিতে চাইছিলেন তারা চাইলে কিন্তু ভাইয়ের সাথে এখন যোগাযোগ করতে পারেন। আর কেন সেল মানে ফাইনালি ওই লোক নেয় নেই, বললো ভাই সমস্যা আছে এই জন্য নেয় নেই, তো এখন চাইলে আপনি নিতে পারেন যে দেখছিলেন এর আগে। অবশ্যই যে আগে যোগাযোগ করবেন সে পাবেন ইনশাআল্লাহ। তারপর পাখি আর একটা পেয়ার,
হ্যাঁ পাঙ্খি একটা,
এটা মাদি,
হ্যাঁ এটা মধ্যে
এইটা নর। ঠিক আছে ভাই, সাইডে দেখি কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
এই প্যাডটা আড়াই হাজার টাকা।
আড়াই হাজার। দুইটাই কিন্তু মাশাআল্লাহ ভাইব্রেশন অনেক সুন্দর।
এই জায়গাটা
আড়াই হাজার টাকা দর্শক নিতে পারেন এটা। যারা একটু কমের মধ্যে ভালো ভাইব্রেশন ওয়ালা পাখি চান তারা এই পেয়ারটা দেখতে পারেন। পাখি আর একটা পেয়ার দর্শক, এই দুটোর চোখ আবার সেম মাশাআল্লাহ। আজকে পাখিগুলো অসাধারণ, একটু সাইডে দেখি। যারা সারাসারির জন্য ভালো কবুতর তৈরি করতে চান তারা এগুলো নিতে পারেন, নিয়ে ইনশাআল্লাহ ক্রস করে ভালো বাচ্চা বের করতে পারবেন ইনশাআল্লাহ। ভাই কিরকম পড়বে এই পেয়ারটা?
এই প্যাডটা সেম দাম আড়াই হাজার টাকা।
আড়াই হাজার। দুইটার মাশাআল্লাহ ভাইব্রেশন আছে দর্শক। আর এটা মোটামুটি জাবরাও, আর ফুল জাবরা হওয়ার সম্ভাবনা আছে। ফুল জাবরা হয়ে গেলে ইনশাআল্লাহ দাম আরো অনেক বাড়বে আপনার কবুতরের। ভাই আড়াই হাজার টাকা না?
হ্যাঁ
ঠিক আছে ভাই। তারপরে কালারফুল একটা পেয়ার দেখাই, মিলিটারি একটা পেয়ার মাশাআল্লাহ। এটার কালারটা খুব সুন্দর, একটু রাখেন একসাথে ভাই।
মাশাআল্লাহ। এই প্যাডটার বয়স কিরকম ভাই?
এগুলো হচ্ছে নয় পর বা দশ দশক মাত্র ঝরছে এরকম বয়সের কবুতর।
কত চাচ্ছেন এই প্যাডটা?
এই প্যাডটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার কি একদম ভাই?
হ্যাঁ
সামান্য কমান যায় না?
হ্যাঁ আচ্ছা কমায় রাখো।
দর্শক ফোন দিয়ে একটু কম রাখবেন ইনশাআল্লাহ। দর্শক মিলিটার আরেকটা প্যাড দেখি, এটা মূলত কি কালার বলে ভাই?
এটা মাদিটা হচ্ছে খাকি মিলিটারি আর নটটা হচ্ছে চিতা। এটারে কাউ কাউ বলে আপনার দুবাই গোল্ড কালার।
আচ্ছা আচ্ছা, একটু একটা একটা দেখাই দেন তো, দুইটা একটু দেখাই দিয়ে। একটা ধরেন, যে কোনো একটা ধরেন। হাতে হাতেরটা মাদিটা,
এটা হচ্ছে, হ্যাঁ হাতেরটা মাদিটা, এটা হচ্ছে খাকি মিলিটারি বলে এটাকে।
সব পরগুলো একটু দেখাই দেন তো দুই সাইডে। ওই পরটা দেখুন, একটু লাইট কালার, ভালো লাগে দুইটাই। ঠিক আছে ভাই, নটটা ধরেন এবার। মাদিটা দাঁড়ানোটা অনেক সুন্দর। এটা নটটা,
হ্যাঁ এটা নট,
পরগুলো দেখবেন, এটা ক্লোজ করে দেন। ওই পরটা দেখি ভাই, আলাদা করে। মাশাআল্লাহ, ঠিক আছে, একসাথে রাখেন। মিলিটারি এই পেয়ারটা কত চান?
এই প্যাডটা চার হাজার টাকা।
পেয়ারটা ভাই চাচ্ছে চার হাজার। একদম ভাই,
হ্যাঁ
কোনো কম নাই?
না
কম হবে না দর্শক, চার হাজার টাকা এই পেয়ারটা। লাইট কালার, মাশাআল্লাহ ভালো লাগছে আমার কাছে, আপনি চাইলে নিতে পারেন। ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখাবেন? এটা
এটা হচ্ছে কোবরা মাদি।
সিঙ্গেল মাদি,
হুম হুম
একটু সাইডে দেখি ভাই।
এটা নরও দেওয়া যাবে, নর আবার থরে আছে তো এর জন্য নর বের করিনি।
চাইলে কেউ জোড়া দিয়ে নিতে পারবেন না, যদি সিঙ্গেলে দরকার হয়, সিঙ্গেল দরকার হয় সিঙ্গেলে নিতে পারেন।
এটা সেম নর আছে, ওর ভাই আছে।
মাদিটা কত চান সিঙ্গেল?
মাদিটা তিন হাজার টাকা।
তিন হাজার। কোবরা কবুতর, নামেও যেরকম কোবরা, কামে দেখতেও কোবরাই। ঠিক আছে ভাই। তিনটাই নর, আর তিনটা নরই মাশাআল্লাহ টপ কোয়ালিটি। দেখেন একটু সাইডে দেখি তাহলে বুঝতে পারবেন আরো সুন্দর করে। মাশাআল্লাহ দেখেন।
ভাই কোনটা কত চাচ্ছেন?
তিনটেই দুই হাজার টাকা করে পিস।
পিস দুই হাজার।
হ্যাঁ,
দর্শক পিস দুই হাজার টাকা হলে নিতে পারেন। তিনটা নরই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই এই নটটা একটু ধরে দেখেন তো ভাই। মিলিটারি নর আপনার হচ্ছে যে দুই হাজার টাকা করে এই নরগুলো যদি হয় তাহলে আশা করি নেওয়া যায়। পরগুলো একটু দেখি, এরপরগুলো দেখি। ঠিক আছে, আরেকটা কবুতর ধরেন, তিনটে একটু ধরে দেখাই দিই। ঠিক আছে, চোখটা একটু ধরেন, চোখ বলতে ক্ষমাটা একটু দেখাই। ঠিক আছে, ওইটাও ধরে দেখাই দেবে, ওটার বাকি দেখে লাভ নেই। এটা লেজের পশমগুলো আসলে ভেঙে চুরে গেছে।
এটা ইয়া লাফালাফির কারণে এগুলো ভেঙে ফেলাইছে।
যারাই নিবেন একটু জাস্ট একটু ভিটামিন কোর্স করাই নিন, কোর্স করাই নিন, তাহলে দেখা যাচ্ছে যে পশমগুলো সব ঠিকঠাক মতো উঠে যাবে।
গোসল করা
বিশেষ করে জিঙ্ক খাওয়াইন। ঠিক আছে ভাই, আমার তিনটা নরই ভালো লাগছে। তিনটা নরই চাইলে যে কোনোটা নিতে পারেন অথবা তিনটা একসাথেও নিতে পারেন। দুই হাজার টাকা করে পিস। ভাই তিনটা একসাথে নিলে একটু কমানো যাবে না?
সামান্য কিছু কমানো যাবে, তিনটার কোয়ালিটি তো সুন্দর আলাদা।
হ্যাঁ তা ঠিক, কোয়ালিটি অবশ্যই সুন্দর। তারপর বললাম যে একসাথে যদি কেউ নেয় আর কি।
হ্যাঁ, কিছু কমায় রাখবো।
ঠিক আছে। তারপর কি পেয়ার এটা ভাই?
না না, এই দুটো নর। হুম,
ভাই এর মধ্যে লাল পাত্তি কোনটা? বাম পাশেরটা, এটা হচ্ছে মিলিটারি।
এইটা হচ্ছে পাত্তি, এটা হচ্ছে মিলিটারি।
ঠিক আছে, একটু ছেড়ে দেখি ভাই। দুইটাই নর।
হ্যাঁ, দুইটাই নর।
মিলিটারি নটটা কত চান আর এই পাত্তির নটটা কত চান?
পাত্তি আর মিলিটারি দুইটা এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে পিস।
হুম, পিস।
তাহলে দর্শক নেওয়া যায়। পাত্তির নটটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
ফুলের মাদি,
এক হাজার টাকা করে পিস, যেটাই নেন। ঠিক আছে ভাই। হাতে কি আছে এটা?
এটা পাখি নর, মাদি নিয়ে আসতেছে।
এটা পাখি না, পরগুলো দেখি। ঠিক আছে, মাদিটা নিয়ে আসুক, তারপর দেখি। চোখটা দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে মাদিটা,
মাদিটা ব্লু।
ফুল ব্লু চোখে একেবারে। ওই দুইটা সরাই, এই দুইটা একটু রাখ। দেখেন, ছেড়ে দেখি। নরের হাইট দেখছেন মাশাআল্লাহ।
ভাইব্রেশন ফুল দুইটা কবুতর।
ডাকাডাকি করলে তো আর ভাইব্রেশন করবে না, তো কেউ চাইলে ভাইব্রেশন দেখে নিতে পারবেন। আমার কাছে ভালো লাগছে মাদির চোখটা, নরের হচ্ছে হাইটটা দেখেন মাশাআল্লাহ। কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা আড়াই হাজার টাকা।
আড়াই হাজার। দর্শক এই পর্যন্ত মানে তিন পেয়ার আমরা আড়াই হাজার টাকায় দিলাম নাকি ভাই? তো আড়াই হাজার টাকার পেয়ারগুলো কিন্তু আজকে যথেষ্ট সুন্দর, চাইলে নিতে পারেন। ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
এক পেয়ার কোবরা কবুতর,
কোবরা একটা পেয়ার, সাইডে দেখি ভাই। মাশাআল্লাহ, পুরো পাঙ্খি ফেলো ভাই ভাইব্রেশন। এই কোবরা পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা তিন হাজার টাকা।
তিন হাজার।
হুম।
সেই সুন্দর পেয়ারটা তিন হাজার টাকা নিতে পারেন। ঠিক আছে ভাই। দর্শক তিন হাজার।
এক পেয়ার চিতা বেবি,
কত পড়ে ভাই এগুলো?
এগুলা চার পাঁচ পর বা তিন চার চার পাঁচ পর সম্ভবত।
অনেক সুন্দর কোয়ালিটি আসছে মাশাআল্লাহ। সাইডে দেখি ভাই, কিরকম চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
এটা আড়াই হাজার টাকা।
আড়াই। দর্শক আড়াই হাজার হলে পেয়ারটা দেখেন, ভালো লাগে কিনা মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। ঠিক আছে ভাই। তো দর্শক আজকের ভিডিও আমরা বেশ অল্পতেই শেষ করলাম। তো যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আশা করি ভিডিওটা ভালো লাগছে। বিশেষ করে মিলিটারি আর পাখিগুলো খুব সুন্দর ছিল, কোবরাগুলো খুব সুন্দর ছিল। তো এই তিন ধরনের কবুতর আজকে আপনাদের দেখাইছি, শুধু একটা লাল পাতি ছিল। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, আর দামও আশা করি ভালো লাগার কথা। তারপর দামটা আসলে ব্যক্তিগতভাবে আপনার ভালো লাগলেই কেবল ভালো লাগবে। তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।